তরুণদের আইডল, সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা, ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি অল্প কয়েকদিনে সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। মিজানুর রহমান ঢাকার ডেমরায় অবস্থিত দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দু হাজার চার সালে দাখিল পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। দু হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন ফাইভ লাভ করেন। দু হাজার সাত সালে ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত মিশর সরকারের শিক্ষাবৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্রাজুয়েট করার জন্য মিশরে যান। সেখান থেকে Department of Tafsir and Quranic Science থেকে দু হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্স উত্তীর্ণ হন। তবে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত হয়েছে। মিশরে পাঁচ বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর দু হাজার তেরো সালে মালয়েশিয়া যান। সেখানে গার্ডেন অব নলেজ খ্যাত ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্রাজুয়েশন সম্পন্ন করেন। ওই বিশ্ববিদ্যালয়ের Department of Quran and Sunnah Studies থেকে দু হাজার ষোলো সালে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেন। গবেষণা পোস্ট গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। দু হাজার ষোলো সালের মধ্যে এমফিলও শেষ করেন। তার গবেষণার বিষয় হল Human Embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical স্টাডির ওপর পিএইচডি গবেষণা করছেন। মাওলানা মিজানুর রহমান আজহারী দু হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। তরুণদের আইডল ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় তা মিজানুর রহমান আজহারীকে দেখলেই বোঝা যায়। তাই এ সময়ের যুবকরা তাকে খুবই পছন্দ করে। তার তাফসির মাহফিলে যুবকদের স্রোত দেখা যায়। তাফসির মাহফিলে যুবকদের ভালো পথ চলার আহ্বান জানান। জনপ্রিয়তা খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কোরআন হাদিসের সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা, আরবি, ইংরেজি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। তিনি বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন এবং বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণ করেছেন।